বারবার খুকু তুমি খেয়ে যাও ধান, এবার খুকু তোমার বাঁধিব পরাণ। ঠিক এই প্রবাদের মতোই দেশের প্রতিটি কোণা থেকে ধরা হবে অপকর্মের পেছনের নায়কদের। আর এটি বাস্তবায়নে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চালু করেছে operation devil hunt. দেশব্যাপী সন্ত্রাসবাদ দমন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা এবং অপরাধীদের আইনের আওতায় নিতে সারা দেশে শুরু করা হয় operation devil hunt নামে এক বিশেষ অভিযান। বিশেষ করে গাজীপুরের সাম্প্রতিক সহিংস ঘটনার পরিপ্রেক্ষিতে এই অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। অভিযানটির মূল লক্ষ্য হল সন্ত্রাসীদের শনাক্ত ও গ্রেফতার করা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করা, জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা, সন্ত্রাসী সংগঠনগুলোর কার্যক্রম পর্যবেক্ষণ ও দমন করা, অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ। Bangladesh এর বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যৌথভাবে পরিচালনা করছে, যার মধ্যে রয়েছে Bangladesh পুলিশ, বিজিবি, Bangladesh সেনাবাহিনী এবং ডিবি। এই বাহিনীগুলো একযোগে অভিযান পরিচালনা করছে এবং সন্ত্রাসীদের ধরতে বিভিন্ন প্রযুক্তি ও গোয়েন্দা তথ্য ব্যবহার করছে। এই অভিযানের মধ্যে অপারেশন ডেভিল হান্টের প্রাথমিক ধাপে বেশ কয়েকজন সন্ত্রাসী গ্রেফতার হয়েছে এবং বেশ কিছু অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে যে এই অভিযান দীর্ঘমেয়াদী হবে এবং সন্ত্রাসীদের মূল উৎপত্তিস্থল চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। সন্ত্রাসীদের মূল উৎপত্তিস্থল চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। Fahad Chowdhury, Shotabdy television.